নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গ চ্যানেল, সাথে আমি পাপ্পু মুখার্জি। আজকে খবরটি শিয়ালদা দক্ষিণ শাখার বালিগঞ্জ স্টেশনের খবর। গত মঙ্গলবার বালিগঞ্জ স্টেশনের রেলের ফুটওভার ব্রিজ থেকে এক যুবক ঝাঁপ মারে ট্রেনের উপরে। ট্রেনের তারে লেগে তার শরীর ঝলসে যায়। এই ঘটনার ফলে দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে রেল আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন। কিছুক্ষণ পর সেই যুবককে পোড়া অবস্থাতে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা জানান তার অবস্থা আশঙ্কাজনক। ছেলেটির পরিচয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তার আনুমানিক বয়স 30 বছর। ঠিক কী কারণে এই যুবক এই ঘটনা ঘটালো, প্রাথমিক পর্যায়ে পুলিশ মনে করছে কার্যত আত্মহত্যার জন্যই সেই যুবক রেলের ফুটওভার ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছে ট্রেনের ওপরে। বালিগঞ্জ স্টেশন থেকে বঙ্গ চ্যানেলের রিপোর্ট। আপনাদের পাড়ার যে কোনো খবর পাঠাবার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন 6290001546 এই নম্বরে। আমাদের চ্যানেলটি শেয়ার এবং ফলো করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।